নমস্কার বন্ধুরা আমি নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি আবৃত্তি করছি এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুদর শিলা রাশি রাশি পরিছে কষে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধ রে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ আধার কিসের পাশান হুথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত সুর আছে এত গান আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর রে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড়ে কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজি কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর নমস্কার